নাম ধরে ডাকা যায় সে তো সাড়া দেবে। তাহলে একবার ডাকো না নাম ধরে, দেখি সাড়া দেয় কিনা। তাই গৌরাঙ্গ মহাপ্রভু ডাকছে, যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যমুনা যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রভাইনি প্রভাইনি?
তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রভাইনি প্রভাইনি?
যমুনা যমুনা,
তুমি কি গো সেই যমুনা প্রভাইনি প্রভাইনি?
ও যমুনা, আরে বলো না, তুমি কি আমার সেই যমুনা?
তুমি বলো।
না না না, তুমি বলো।
না, তুমি বলো।
আরে তুমি যদি আমার সেই যমুনা হও তাহলে আমায় বলো না যমুনা, কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় সে জল কেলি?
কোথায় চর চন্দ্র বলে, কোথায় ভাসে জল গেলে,
কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় সে জল কেলি?
কোথায় চার চন্দ্র বলে, কোথায় ভাসে জল কেলি?
ওগো রাজবিহারী বংশীধারী,
রাজবিহারী বংশীধারী, রাজবিহারী বংশীধারী,
বিকাত নীলকান্ত মণি।
ওই রাজবিহারী বংশীধারী বিকাল নীলকান্ত মনে। যমুনা ও যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী প্রবাহিনী? যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী প্রবাহিনী?
এই যে, আরে বলো না যমুনা, তুমি কি আমার সেই যমুনা? তুমি যদি আমার সেই যমুনা হও তাহলে বলো না কোথায় চারুচন্দ্রাবলী, কোথায় সেই জলকেলি, কোথায় আমার প্রেমময়ী রাধারানী? যমুনা গৌর সুন্দর যতবার ডাকছে সুরধ্বনি গঙ্গাকে, সুরধ্বনি গঙ্গা সাড়া দিচ্ছে না। সে তো যমুনা নয়। তাই বলছে, বলো ও যমুনা, বলো না, ও যার রূপের হাটে বিশাল তটে বিকাত নীলকান্ত মণি,
ওদের রূপের হাটে বিশাল তটে বিকাব নীলকান্ত মনে, রূপের হাটে বিশাল তটে বিকাব নীলকান্ত মনে।
যমুনা ও যমুনা, রাধে রাধে।
সেই যমুনা বেরোহিনী, যমুনা ও যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা বেরোহিনী?
আরে বলো না যমুনা, তুমি যদি আমার সেই যমুনা হও তাহলে যার রূপের হাটে বিশাল তটে বিকাত নীলকান্ত মণি, একবার আমায় বলে দাও। গৌরাঙ্গ সুন্দর যমুনাকে, সুরধ্বনিকে লক্ষ্য করে যমুনা ভেবে বারবার জিজ্ঞাসা করছে। আর কি করছেন না, ওই নবদ্বীপের ফুল বাগানকে লক্ষ্য করে চিন্তা করছেন, এটা নবদ্বীপের ফুল বাগান নয়, এটা সেই বৃন্দাবনের ফুলবন।
হরি বল হরি বল।
তাই ভাবছেন কি না, গৌরাঙ্গ মহাপ্রভু ওই কীর্তন করতে করতে ফুল বাগানকে দেখে চিন্তা করছে বৃন্দাবন, আর সহচরকে দেখে চিন্তা করছে এরা সবাই গোপী।
তাই ভাবছেন কেমন ভাবে দেখুন, সহচর গণ গোপী করে অনুমান, নিতাই গৌর হরি হরি বল।
সহচর গণ গোপী করে অনুমান,
সহচর বন গোপী কর অনুমান,
সহচর গণ গোপী করে হনুমান,
সহচর গণ গোপী করে অনুমান,
সহচর গণ গোপী কর অনুমান।
সহচর গণ গোপী করে অনুমান।
ফুলবন দেখে গোরা বৃন্দাবন সমান,
ফুল মন দেখে গোরা বৃন্দাবন সমান,
ফুলবন দেখে গোরা বৃন্দাবন সমান।
আর ফুল বন দেখি গোরা বৃন্দাবন চড়া,
অনুমান করিছে, অনুমান করিছে,
অনুমান করেছে, অনুমান করিছে,
খোল কর তাল দেখে অনুমান করিছে,
ফুল কর তালে দেখি অনুমান করিছে,
সহচর দেখে গোপী অনুমান করিছে,
আর সহচর দেখি অনুমান করিছে।
পারিষদ দেখে গোপী অনুমান করিছে,
পরিষদ দেখ গোপী অনুমান করিছে,
ফুলবন দেখে গোপী অনুমান করিছে,
আরে ফুল বন দেখে গোপী অনুমান করিছে,
ভাবাবেশে গৌর হরি অনুমান করিছে,
ফাঁকা বসে গৌর হরি অনুমান করিছে।
ভাবাবেশে গৌর হরি অনুমান করিছে, আবার ভাবাবেশে গৌর হরি,
আরে ভাবা বেশে গৌর হরি অনুমান করিছে, অনুমান
ভাবাবেশে গৌর হরি,
নিতাই গৌর হরি হরি হরি
করেছে,
ভাবাবেশে গৌর হরি,
হরি।
অনুমান করেছে, অনুমান করেছে, অনুমান করেছে, অনুমান করেছে, অনুমান করেছে।
ভাবাবেশে গৌর হরি, ভাবাবেশে গৌর হরি।
সহচর গণগোপী করে অনুমান, আর ফুলবন দেখে করা বৃন্দাবনেরই সমান।
হরি বল।
এই যে মা, আপনারা কটা আছেন মা, আর বাবাও কজন আছেন? এই বাড়ির অনেক অনেক কুটুম্ব সাক্ষাৎ এসেছে। হ্যাঁ, তা বাবা ভালো খাওয়া দাওয়া দিয়েছে, খাওয়া দাওয়া করে আর কি এই রাতের বেলা বসে থাকা যায়? জয় রাধে জয় রাধে। না না, বাড়ির কজন বন্ধু বান্ধব লোক কুটুম্ব যদি এসে বসে, তাও একটু ভগবানের নাম বলতে ভালো লাগে।
হরি বল।
হ্যাঁ, যা আপনারা এই জন 15 আছেন।
ও পারের ওই ঠিকানা, ও পারের ওই ঠিকানা, ওই পথ ধরে চলে যাব আমি, থাকবে না কিছু অজানা।
জয় রাধে জয় রাধে জয়।
ও পারের ওই ঠিকানা, ও পারের ওই ঠিকানা, সেই পথ ধরে চলে যাব আমি, থাকবে না কিছু অজানা। ও পারে ওই ঠিকানা, ও পারে ওই ঠিকানা।
হ্যাঁ গো, আমি যদি আপনাদের বলি আপনারা সবাই গোপী, এই যে এসেছে গৌরাঙ্গ মহাপ্রভু পারিষদগণকে নিয়ে কীর্তন করছিলেন সুরধরী গঙ্গার তীরে।
হ্যাঁ, হরি বল। না, মাথা খারাপ হয়ে গেছে।
আচ্ছা বলুন বাবা, এই যে বাবা, তা গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে মেয়ে ছেলেরা ছিল পারিষদগণ না বেটা ছেলেরা?
আচ্ছা মায়েরাই বলুন।
জানেন? মায়েরা জানেন? বেটা ছেলে। তাহলে আমি যদি রাতে গভীর রাতে বলি এরা কেউ বেটা ছেলে না, এরা সবাই মেয়ে ছেলে, আমার ছেড়ে দেবে? নিতাই গৌর হরি বল, আমায় ছেড়ে দেবে? কিন্তু মহাপ্রভু ভাবাবেশে অন্তরে যখন কৃষ্ণ ভাব জাগরিত হয়েছে, কৃষ্ণ ভাবে ভাবিত হয়ে আজকে এই গভীর রাতে নিজের পারিষদগণকে লক্ষ্য করে চিন্তা করছেন, এরা আমার পারিষদগণ নয়, এরা সবাই গোপী।
হরি বল। আমরা গোপী,
সবাই মেয়ে ছেলে।
হরি বল।
এ বলছে আমি কেন মেয়ে ছেলে হব, আমি তো বেটা ছেলে। ও বলছে আমি কেন মেয়ে ছেলে হব, আমি তো বেটা ছেলে। হ্যাঁ, তাহলে মেয়ে গোপী বললো কেন? তাহলে মহাপ্রভু কি ভাবাবেশে ভুল কথা বলেছে? না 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 না, ভুল বলতে পারে না মহাপ্রভু। মহাপ্রভু ঠিকই বলেছেন। কেন না এরা গোপী ছিল কোন দিনে? বৃন্দাবনে। বৃন্দাবনে এরা গোপী ছিল, ভগবানের কাছে কেঁদেছিল, ভগবান আমাদের এই মানব জন্ম যখন দিয়েছ, দুর্লভ জন্ম পেয়েছি, নারী জন্ম পেয়েছি, দুর্লভ জন্ম পেয়েছি, তবে ঠাকুর পর জন্মে যদি মানব জন্ম দাও, তবে এই নারী জন্ম আমাদের আর দিও না।
হরি বল।
গোবিন্দ বলেছিল, কেন কি হয়েছে গোপী, তোমরা তো নারী জন্ম পেয়েছো, আমার সঙ্গ পাচ্ছ, আমার সঙ্গে মিলিত হচ্ছ, আমার সঙ্গে গাইছো, নাচছো, আবার তোমাদের দুঃখটা কোথায়? বলছে ঠাকুর এই নারী জন্মে বড় জ্বালা, বড় ব্যথা, বড় দুঃখ, বড় যন্ত্রণা। যে জন্মে তোমার চরণ সেবা করা যায় না।
যে জনমে তোমার চাঁদ বদন দর্শন করিতে পারি না,
দর্শন করিতে পারি না,
যে জনমে তোমার সঙ্গ পেতে গেলে বাধা পড়ে যায়,
বাধা পড়ে যায়।
কৃষ্ণ কানাইয়া, পর জন্মে যদি মানবে জন্ম দাও, তবে আমাদের নারী জন্ম দিও না। এই নারী জন্মে বড় জ্বালা, বড় ব্যথা, বড় দুঃখ, বড় যন্ত্রণা। এই নারী জন্ম আমাদের দিও না। যদি বড় জন্মে মানব জন্ম দাও, আমাদের পুরুষ জন্ম করে পাঠিয়ে দিও।
কানাইয়া
কৃষ্ণ,
জন্ম দিও, এর পরে জন্মে যদি জন্ম দিও, তবে নারী জন্ম দিও না, না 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 গো গো আমার দে।
এই নারী জন্মে পেয়েছি, যদি মনের ইচ্ছা মনে করি যে তোমার সঙ্গ লাভ করব, তোমার সঙ্গে দুটি বাহু উত্তোলন করে হরি নাম বলবো, তোমার চাঁদ বদন দর্শন করব, কিন্তু পারি না। কেন জানো প্রভু? আমাদের ঘরে বাদিনী আছে, বাদিনীর ভয়। সমবেত ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, তখনকার দিনে বাধা ছিল গো, এখনকার দিনে আর বাধা নেই। তখনকার দিনে শাশুড়িদের দেখে ভয় করত বৌমারা, এই কিনা কি বলে ফেলে। ঘরের বাইরে পা রাখতে গেলে শাশুড়ি শ্বশুরের অনুমতি নিয়ে পা রাখতে হবে।
হরি বল।
আর এখনকার দিনটা পুরো পাল্টে গেছে। এখন বৌমাদের ভয়তে শাশুড়িরা জব্দ হয়ে রয়েছে।
হরি বল হরি বল।
হ্যাঁ, দিনটা একেবারে পাল্টে গেছে, উল্টে গেছে। তাই বলছে ঠাকুর, যে জন্মে তোমার সঙ্গ পাই না, যে জন্মে তোমার নাম বদনে বলতে পারি না, যে জন্মে পেয়ে তোমার চাঁদ বদন দর্শন করতে পারি না, যে জন্ম পেয়ে তুমি দুটি বাহু উত্তোলন করে তোমার সঙ্গে গাইতে পারি না, চলতে পারি না, সেই জন্ম আমাদের দিও না।
হরি বল।
পর জন্মে যদি মানবে জন্ম দাও,
মানব জনম মানব
তবে এই নারী জন্ম নয় ঠাকুর, আমাদের তুমি পুরুষ জন্ম করে পাঠিয়ে দিও ভবে। আর পুরুষ জন্ম পেলে আর কোনো বাধা থাকবে না। সঙ্গে সঙ্গে ঠাকুর বললেন বেশ তাই হবে। তাই পুরুষ জন্মে কোনো বাধা নেই, দেখুন না যেখানে ইচ্ছে সেখানে চলে যাচ্ছে।
হরি বল।
পুরুষ জন্ম পেলে তোমার পদম দর্শন করতে পারবো, তোমার সঙ্গ লাভ করতে পারবো। ভগবান বলেছিলেন তথাস্থ, তবে এ যুগে তো হবে না, আগত কলিযুগে তোমরা আমার পারিষদগণ রূপে যাবে, আমি গৌরাঙ্গ মহাপ্রভু হব, সুরধ্বনি গঙ্গার তীরে তোমাদের নিয়ে আমি লীলা করব। তাই সেই ভাবাবেশে গৌর সুন্দর আজ নিজের পারিষদগণকে লক্ষ্য করে বলে উঠলেন, এরা কেউ আমার পারিষদগণ নয়। আর শুধু তাই নয়, নবদ্বীপের ফুল বাগানকে লক্ষ্য করে বললেন, এটা নবদ্বীপের ফুল বাগান নয়, এটা বৃন্দাবনের ফুলবন। বৃন্দাবন দিল দেখে গোরা ফুলেরই সমান,
বৃন্দাবন দেখে গোনা ফুলের সমান,
সুরধ্বনি ভাব গোরা ধ্বনি রে সুধা,
সুরধনে ভাবে করে হলিরে সুধা, সুরধনে ভাবে করে হলিরে সুধা।
তাই ভাবাবেশে মহাপ্রভু নিজের পারিষদগণকে গোপী অনুমান করছেন। আর কি করছেন না, সুরধ্বনি গঙ্গার তীরে খোল করতালকে সঙ্গে নিয়ে কীর্তন করছিলেন। কেমন ভাবে? ওগো খোলো করো করতালে গোরা, সুমেলি করিয়া
খোল কর তলে গোড়া সুমেলি দিয়া।
বৃন্দাবন খোল করো তালে গোরা, সুমেলি করিয়া,
খোল কর,
সুমেলি করিয়া,
খোল কর তালে গোরা সুমেল করিয়া, সুমেল করিয়া।
তারি মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
তরি মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
তারি মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
তারি মাঝে
নাচে গোরা জয় জয় দিয়া।
নাচে সোনা গোরা নাচে,
নাচে সোনা গোড়ায় নাচে,
নাচে সোনা গোরাই নাচে,
গোড়া নাচে নাচে সোনা গোড়ায় নাচে।
খোল করো তালের মাঝে নাচে সোনার গোরাই নাচে,
আজি খোল কর তালের মাঝে নাচে সোনার গোড়াই নাচে।
ওগো খোলো করো তালের মাঝে নাচে সোনার গড়াই নাচে।
খোলো তর তালে গোড়া গড়াই নাচে, গড়াই নাচে।
খোলো করো তালের মাঝে নাচে সোনা গড়াই নাচে।
আজ খোলো করো তালের মাঝে নাচে সোনার গোড়াই নাচে।
খোলো করো তালে নাচে, গড়াই নাচে।
নাচে সোনার গোড়াই খোলো করো তালের মাঝে নাচে সোনার গোড়াই।
আই গৌর হরি হরি হরি।
খোলো করো তালে গোড়া নাচে, গোড়া গড়াই নাচে।
আজ নাচে সোনার গোড়ায় নাচে,
তারি মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
ও তোর মাঝে নাচে গোড়া জয় জয় দিয়া।
ও মা, এই গভীর রজনীতে, এই গভীর রাতে খোল করতালকে সঙ্গে নিয়েছে, পারিষদগণকে সঙ্গে নিয়েছে, নিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু সুরধনী গঙ্গার তীরে নৃত্য করছে। তা এই যে খোল করতাল, আমিও এসেছি আপনাদের সম্মুখে এই গভীর রাতে। খোল করতাল আছে, আবার এখনকার দিনে অনেক কিছু আইটেম উঠে গেছে, ইয়াম্মা। হ্যাঁ, তখনকার দিনে তো আর ইয়াম্মা ছিল না, আর হারমোনিয়াম ছিল না, খোল করতাল। হ্যাঁ, এখনকার দিনে আবার বলছে যে হরিনামে প্যাড বাজাচ্ছে,
হরিবল।
হ্যাঁ, অনেক কিছু আছে। তাহলে তখনকার দিনে তো ছিল না, তখনকার দিনে শুধু খোল আর করতাল। তাই খোল করতাল নিয়ে সুরধ্বনির তীরে কীর্তন করছিলেন মহাপ্রভু। যখন কীর্তন করছেন, তার মাঝখানে আমার গৌরাঙ্গ মহাপ্রভু নৃত্য করছেন, আর নৃত্যর তালে তালে এই খোলটা বেজে বলে উঠল কি, বলে বাজে খোলে বাজে খোল,
হ্যাঁ, বাজে খোল বাজে খোল।
বাজে খোল বাজে খোল।
কি বলে ভুলভাল কি বলছে, বাজে খোল কি বলে?
দুটো খোলের দাম অন্তত 14,000 টাকা দাম আছে। আচ্ছা, এ কি মাথা খারাপ হয়ে রাত্রিরে এসে বলো বাজে খোল? ও দাদা, এই এইদিকে এইদিকে, আপনার কি মাথা ঠিক আছে?
আপনার মাথায় মাথা আছে তো?
এ বাবা, তোদেরকে তো আমি বাজে বলিনি, আমি খোলকে বাজে বলি।
সেই খোলটাকে এতক্ষণ বাজাচ্ছে, এত সুন্দর বাজছে, এখন বাজে খোল।
আরে বাবা, ওটা খোল তো নয়, ওটা তো মৃদাঙ্গ।
ও
এখানে আয়, এখানে আয়।
ভালো করে বুঝিয়ে বল, বুঝিয়ে বল কি বলছো।
এ বাসুদা, এর মনে 5 মিনিট জ্ঞান কম আছে।
এই বড় বাজে খোল, বাজে খোল তো। তো বাজাও বাজাও, বাজালে তো বাজে। আরে বাজে খোল তো, খোল বাজে, ঘা দিলে বাজবে না? ঘা দাও, ঘা দাও। কি বাজতেছে? বাজছে তো মা। আমি তাহলে মিথ্যা কথা বলেছি? আমি বলেছি বাজে খোল।
বাজে
না, আমাদের গ্রামে।
হরি বল।
ও গ্রামে এসছি বলে কথা বলছে।
আমি তো বলেছি বাজে খোল। কি দাদা, আমি ভুল বলেছি? আমি বলেছি বাজে খোল। তা খোল ঘা দিলে তো বাজে। বাজাও, বাহ কি সুন্দর বাজছে খোল।
তা খোলটা বেজে কি বলছে? হ্যাঁ
ঠিক আছে, ভালো করে বুঝিয়ে বলো, বুঝিয়ে বলো।
না না না, ঘুষ নয়, আমি বলেছি বাজে খোল। তা ঘা দিলে তো বাজছে খোল, তাহলে এটা বাজে কি হলো? কি করে বাজে হবে?
বোঝার ভুল হয়েছে, বুঝিয়ে বলো।
বাজে, তাহলে এ খোলটা বাজে নয়, তোদের এই খোলটা বাজে নয়, এই দেহ খোলটা।
হরি বল, হরি বল।
এই যে খোলটা ঘা দিলে কি সুন্দর মধুর সুরে বাজছে, দেখো মধুর সুর নয়, কিন্তু এই দেহ খোলটা ঘা দাও কি হচ্ছে? ঢপ ঢপ ঢপ।
জয় জয় নিতাই গৌরী সীতা কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌরী হরি
হরি হরি বল, হরি বল, হরি বল। এই যে সবার দেহ খোলে একবার ঘা দিয়ে দেখো না, বলে হামন দিস্তা দিয়ে
হরি বল।
তা দেহ খোলটায় ঘা দিলে ঢপ ঢপ করে, আর এই খোলটা ঘা দিলে মধুর সুরে বেজে ওঠে। তাহলে ওই খোলটা, তোদের খোলটা বাজে নয়, বাজে এই দেহ খোলটা। বলে বাজে খোল, বাজে খোল, বাজে খোল, বাজে খোল,
বাজে খোলে বাজে খোল, বাজে খোলে বাজে খোল,
দেহ খোলে বাজে খোল, বাজে খোল, বাজে খোল,
দেহ খোল বাজে খোল, বাজে খোল, বাজে খোল,
দেহ খোল বাজে খোল, বাজে খোল, বাজে খোল, আবার খোলে বেজে বলে দেখো বাজে খোল, বাজে খোল, হরি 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 বল।
দেহ খোলে বাজে খোল। খোলে বাজে খোল, দেহ খোলে বেজে বল, বাজে খোলে বাজে খোল, বাজে খোলে বাজে খোল।
রাজগান শুনতে গেলে একটু শঙ্খ আনতে হয়, শঙ্খের ধ্বনি করতে হয়, একটু করতালের ধ্বনি করতে হয়।
শঙ্খধ্বনি উলুধ্বনি সব বাড়িতে গেছি বুঝলে, এত রাত হয়ে গেছে তো।
তাহলে আপনারা যে কজন আছেন, আপনারা যদি না উলুধ্বনি শঙ্খের ধ্বনি করেন তাহলে আমি কি করব?
তাহলে আমার এই খোলটা বাজে, এই খোলটা বাজে নয়। তাহলে এই খোলটা বাজে, এই খোল যখন বাজে, দেহ খোলটা বাজে, এই দেহ খোলটাকে এই খোল বেজে বলছে কি? বলে ধিকতারে ধিকিতাং
ধিকিতারে ধিকিতাং বলে ধিকিতারে ধিকিতাং
ধিকিতাং ধিকিতাং ধিক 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 ধিকিতাং ধিকিতাং ধিকিতাং।
ধিকি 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 ধিকিতাং ধিকিতাং ধিকিতাং।
খোল বেজে বলে দেখো ধিক ধিক ধিকিতাং,
খোল বেজে বলে দেখো ধিকিতাং ধিকিতাং।
খোল বেজে বলে দেখো ধিকিতাং ধিকিতাং,
খোল বেজে বলে দেখো ধিকিতাং ধিকিতাং।
খোল বেজে বলে দেখো ধিকিতাং ধিকিতাং, খোল বেজে বলে দেখো ধিকিতাং ধিকিতাং।
খোল বেজে বলে দেখো ধিকিতাং ধিকিতাং।
খোল বেজে বলে দেখো ধিকিতাং ধিকিতাং।
খোল বেজে বলে দেখো ধিকিতাং ধিকিতাং। খোল বেজে বলে দেখো ধিকিতাং ধিকিতাং।
খোল
বেজে বলে ধিকিতাং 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 ধিকিতাং।
ধিকিতাং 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 ধিকিতাং।
এই খোলটা বেজে বলছে, বলে বাজে খোল, দেহ খোলটাকে নিন্দা করছে, বাজে খোল। আর বাজে খোল বললো না, বললে ধিকতা ধিকিতাং, ধিক ধিক ধিক, শত ধিক দিচ্ছে। কাদের? যারা হরি বল বলে না,
হরি বলে বলে না,
হরি বল বলে না,
হরি বল বলে না, হরি বল বলে না,
বলে বলে না, হরি বলে বলে না,
বলে না, আর বলতে দেয় না, হরি বল বলে না।
তবে কেন বলতে চাই না হরি বলে বলে না।
যারা হরি বল বলে না, হরি বল বলতে দেয় না, তাদের ধিক দিচ্ছেন। আর কাদের? যারা হরি নামে ঘুমায়,
হরি নামে ঘুমায়,
হরি নামে ঘুমায়, হরি নামে ঘুমায়।
ঘুমায়, হরি নামে ঘুমায়।
হ্যাঁ, আমার এই নাত বউটা ডেকে এনেছে, বলে দাদু দাদু তোমার সব দায়িত্ব, হ্যাঁ তোমার অধিবাস করতে হবে, তোমার নাম রক্ষা করতে হবে।
হরি বল।